যে কিয়ামতের দিবসে যারা যাকাত প্রদান করবে না, গরিবের হক গরিবকে বুঝিয়ে দিবে না, সম্পদের সাথে নিজেকে অহংকারে জড়িয়ে নিবে, নিজের সম্পদ বলে ঘোষণা করবে, নাও নাও, কিয়ামতের দিবসে আপনার এই সম্পদ আপনার গলায় ঝুলিয়ে দিবে। শুধু তাই নয়, সম্পদ কিভাবে ঝুলিয়ে দিবে? সম্পদ এক একটা বিষধর বিষাক্ত সাপে রূপান্তর করা হবে। সেই সাপটা আপনার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। সেই সাপটা গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হলে সেই সাপটা দুই চোয়ালের মধ্যে এইভাবে ধ্বংসন করতে থাকবে। নাও, এটাই তো তোমার সম্পদ ছিল, তাই না? সম্পদ তুমি পবিত্র করো নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের মনের নেক মাকসাদে হাসানাগুলোকে পূর্ণ করে দিন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয়, যেটা না জানলে, যেটা না মানলে আপনি ইমানদার নয়, আপনি ইসলামটা পূর্ণ করতে পারলেন না। আসুন, কিভাবে আমরা ইসলামটা পরিপূর্ণ করব? ইসলামের মেইন ফাউন্ডেশন কি? ইসলাম মূল পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে। ইসলামের বুনিয়াদ কয়টি? পাঁচটি। সেই পাঁচটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কোরআন ও সুন্নাহর আলোকে আলোকপাতের চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, নিশ্চয়ই উপকার হবে ইনশাআল্লাহ। চলেন মূল কথায়। ইসলাম কি? ইসলাম হচ্ছে complete code of life. ইসলাম হচ্ছে মানব জীবনের জন্য এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে সব কিছু রয়েছে। সকল প্রশ্নের জবাব যদি আপনি খুঁজতে চান, তাহলে ইসলামের মধ্যে আপনাকে আসতে হবে। ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন, একটা জীবন ব্যবস্থা। ইসলাম অফ ফাউন্ডেশন, ইসলাম হচ্ছে ফাউন্ডেশন অফ ইসলাম। ইসলাম হচ্ছে পিলার, একটা ভিত্তি যার উপর ইসলামটা দাঁড়িয়ে রয়েছে। একটা ঘরে যদি আপনি ঘরখানা দাঁড় করাতে চান, তাহলে কি করতে হবে? পিলার দিতে হবে। পিলার যদি আপনি না দেন, তাহলে কি ঘর দাঁড়াবে? না, অবশ্যই ঘর ধসে পড়ে যাবে। যদি একটা পিলার আপনি না দেন, যদি একটা পিলার আপনি যদি না দেন, তাহলে সেই ঘরটা কি ওই কোনাটা কাত হয়ে পড়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে? দিনটা পুরা করার জন্য পাঁচটি স্তম্ভর ব্যাপারে আপনাকে জানতে হবে, কারণ আপনি মুসলমান, আপনার জন্য জানাটা কি ফরজ। সেই ফরজটা কি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ আমাদেরকে করে দিয়েছেন, যাতে আমরা শিখি, জানি এবং বাস্তবায়িত করি। আসুন মূল কথায় ফিরে যাই। আলোচ্য বিষয়টি হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভ তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে শাহাদা। এটা কি? এক নম্বর পয়েন্ট হচ্ছে শাহাদা, ইমানের ঘোষণা দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হচ্ছে ইসলামের প্রবেশ দ্বার, দরওয়াজা। এটা ছাড়া আপনি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবেন না। আপনি যদি প্রবেশই না করতে পারেন, তাহলে আপনি জেনে কি করবেন? আপনাকে জানতে হলে প্রবেশ করতে হবে ইসলামের মধ্যে। 2 নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আন্না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম 1 নাম্বার স্তম্ভ হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দেবে। 2 নাম্বার স্তম্ভ হচ্ছে নামাজ। নামাজ আপনাকে কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, আদায় করতে হবে। 3 নাম্বার হচ্ছে রোজা, 4 নম্বর হচ্ছে যাকাত, 5 নম্বর হচ্ছে হজ। এই পাঁচটি আপনাকে পুরা করতে হবে, তাহলে ইসলামটা আপনি পরিপূর্ণ করতে পারলেন। সবার জন্য পাঁচটি সম্ভব নয়, সম্ভব আকারে যাদের জন্য পাঁচটি ফরজ, কেবল তারাই পাঁচটি পুরা করবে। যাদের জন্য চারটি ফরজ, তিনটি ফরজ, তারা তিনটি পুরা করবে। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে সালাত। সালাতটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ নিজে পড়ো, অপরকে আহ্বান জানাও, নামাজের ঘোষণা দাও। কেননা হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত এমন এক সালাত, এমন এক নামাজ, যে নামাজটা পার্থক্যকারী হিসেবে যথেষ্ট। একজন মুনাফিক, একজন কাফেরের সাথে কোনো রূপের পার্থক্য নয়, কোনো বাহ্যিক সুরতের পার্থক্য নয়, বর্ণের পার্থক্য নয়, দেশের পার্থক্য নয়, কোনো কিছু পার্থক্য নয়। শুধুমাত্র পার্থক্য হচ্ছে নামাজ, সালাত। একজন কাফের, একজন মুমিনের মধ্যে পার্থক্য শুধুমাত্র সালাত, নামাজের পার্থক্য। মুমিন নামাজ পড়ে, অন্যান্য ধর্ম অবলম্বীরা নামাজ আদায় করে না। এটাই হচ্ছে মুসলমানের বিশেষত্ব, মুমিনের বিশেষত্ব, মুমিনের সাথে আল্লাহর পরিচয়। নামাজ তো আল্লাহর সাথে মেরাজ। এই নামাজটা ইসলামের দ্বিতীয় স্তম্ভ। সুবহানাল্লাহ। 3 নাম্বার টপিক হচ্ছে, 3 নাম্বার পয়েন্ট হচ্ছে সাওম তথা রোজা। রোজা কি সুন্নাহ? হ্যাঁ, রোজা সুন্নাহ। রোজা নফল, রোজা ফরজ, কিন্তু ফরজ রোজা আপনাকে বাধ্যবাধকতা আদায় করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ইমানদার নরনারী, তোমাদের জন্য রমজানের রোজাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছি। কে ফরজ করেছেন? এটা কার হুকুম? আল্লাহ পাকের হুকুম যে সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার ব্যাপারে বলেছেন যে রোজা তোমাদের জন্য ফরজ, এটা বুনিয়াদের 3 নম্বর স্তম্ভ। রোজা আপনাকে আদায় করতেই হবে, আপনাকে আদায় করতেই হবে। হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সহকারে গুনাহ থেকে বেঁচে, সকল অশ্লীল কাজ হতে, গর্হিত কাজ হতে বেঁচে আল্লাহ পাকের রোজা আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাহার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি বুখারী শরীফে 38 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, মুসলিম শরীফে 160 নম্বর হাদিসে অত্র হাদিসখানা উল্লেখ রয়েছে। 4 নম্বর ভিত্তি হচ্ছে, 4 নম্বর পয়েন্ট হচ্ছে যাকাত। আপনাকে যাকাত প্রদান করতে হবে। যাকাত দান করা নয়, যাকাত হচ্ছে প্রদান করা। এটা গরিব দুঃখীর আপনার প্রতি অধিকার, আপনার প্রতি হক। আপনাকে প্রভাব প্রতিপত্তি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। সেই মাল, সেই ধন সম্পত্তি কার দেওয়া? আল্লাহ পাকের দেওয়া। সেই ধন সম্পত্তির মধ্যে রিজিক কি ওই গরিব দুঃখীর নাই? অবশ্যই গরিব দুঃখীর আপনার ওই রিজিক আছে, আপনার ওই সম্পদের মধ্যে আপনি তো এতে শুকরিয়া বেশি বেশি আদায় করবেন যে রিজিক তো আল্লাহ পাকের দেওয়া, সেই আল্লাহ পাক আমার মাধ্যমে তাকে খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ, আমি স্বেচ্ছায় আমি তাকে প্রদান করে দিলাম, তার প্রাপ্য আমি তাকে বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে প্রদান করা। ওয়া আতু যাকাতা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন তোমরা যাকাত প্রদান করো। তোমরা কি করবে? যাকাত প্রদান করবে। সূরাতুল বাকারা 43 নম্বর আয়াতে অত্র যাকাতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিবসে যারা যাকাত প্রদান করবে না, গরিবের হক গরিবকে বুঝিয়ে দিবে না, সম্পদের সাথে নিজেকে অহংকারে জড়িয়ে নিবে, নিজের সম্পদ বলে ঘোষণা করবে, নাও নাও, কিয়ামতের দিবসে আপনার এই সম্পদ আপনার গলায় ঝুলিয়ে দিবে। শুধু তাই নয়, সম্পদ কিভাবে ঝুলিয়ে দিবে? সম্পদ এক একটা বিষধর বিষাক্ত সাপে রূপান্তর করা হবে। সেই সাপটা আপনার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। সেই সাপটা গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হলে সেই সাপটা দুই চোয়ালের মধ্যে এইভাবে ধ্বংসন করতে থাকবে। নাও, এটাই তো তোমার সম্পদ ছিল, তাই না? সম্পদ তুমি পবিত্র করো নাই, এই সম্পদ নাও, কিয়ামতের দিবসে আপনাকে আপনার সম্পদ দিয়ে দেওয়া হবে। সেই সম্পদ আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। সহিহ বুখারী 1403 নম্বর হাদিসে অত্র হাদিসখানা উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? আমরা সম্পদের 2.5% প্রত্যেক বছরে একবার যাকাত প্রদান করতে হয়, সেই যাকাত আমরা আদায় করে মালটাকে কি করব? পবিত্র করে নিব। সুবহানাল্লাহ। 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর ভিত্তি বুনিয়াদ হচ্ছে হজ। হজ করা, হজ সবার জন্য ফরজ নয়, সবার জন্য হজ করা যাবে না। সমাজে সবাই সমাজে সবাই ধনী নয়, সমাজে সবার জন্য হজ ফরজ নয়। যার জন্য ফরজ রয়েছে তাকে বাধ্যবাধকতাভাবে হজ আদায় করতে হবে। যদি সে হজ আদায় না করে মারা যায়, আল্লাহ রাসূল বলেন, হোক সে ইহুদি হয়ে মারা যাক, নয়তো নাসারা হয়ে মারা যাক, আমার কোনো যায় আসে না। কত বড় কথা! কাদের জন্য হজ ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের জন্য হজকে আমি ফরজ করেছি। যাদের জন্য ফরজ করেছি, যারা প্রভাব প্রতিপত্তি রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, কাবা ঘর জিয়ারত করার জন্য, তাদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছি। সূরা আলী ইমরান 97 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ হজ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কাকে রাজি খুশি? একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য হজের সকল আহকামগুলো পূর্ণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন মাসুমিয়া, এমন মাসুম করে দেয় যেন সে আজি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ। তিনি পবিত্র, তার কোনো গুনাহ নেই। আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে মাসুম করে দেন। সুবহানাল্লাহ। হাদিস হচ্ছে বুখারী শরীফে হাদিস, 1521 নম্বর হাদিস। অত্র হাদিসখানা উল্লেখ রয়েছে যে কেমন মাসুম করে দেওয়া হয়। আপনি এত খরচ করে হজ করবেন, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবেন, আল্লাহ রাসূলের রওজা দেখবেন, হজগুলো পূর্ণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে আপনার প্রতিটা রোমে রোমে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আর আপনাকে এমনভাবে মাসুম করে দিবেন, আপনাকে নিষ্পাপ আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি বুনিয়াদ সম্পর্কে আমরা কি করলাম? জানলাম, অবগত হলাম। এই পাঁচটি বুনিয়াদ যাদের জন্য, এই ভিত্তি দিনটাকে যদি যারা পূর্ণ করতে চায়, তারা যদি এই পাঁচটি বুনিয়াদ থেকে একটি বুনিয়াদ বাদ দিয়ে দেয়, তাহলে সে দিন থেকে বঞ্চিত হয়ে যাবে। কেননা সবটি মানলাম, একটা বাদ দিয়ে দিলাম, একটা পছন্দ হয় নাই, না না, আপনাকে পরিপূর্ণ সবগুলোই মানতে হবে। আল্লাহর হুকুম মোতাবেক আপনাকে চলতে হবে। আপনার জন্য যদি সব পাঁচটি ভিত্তি যদি আপনার জন্য ফরজ হয়ে থাকে, তাহলে আপনি তৎক্ষণাৎ আপনি ওই বছরে সেই পাঁচটি আদায় করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।